শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে শিবলিঙ্গে কোন শস্য নিবেদন করবেন, কোন ফুল ও ফল নিবেদন করলে বাবা মহাদেব হবেন অতি প্রসন্ন। শিবলিঙ্গে দুধ ও জল অর্পণের সময় কোন মন্ত্র উচ্চারণ করবেন, কোন শস্য নিবেদন করলে সকল মনস্কামনা পূর্ণ হবে এবং পরিবারে সুখ শান্তি সমৃদ্ধি বৃদ্ধি হবে, অশান্তি কলহ দূর হবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। নমস্কার বন্ধুরা, ভালো সময় চ্যানেলে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি বন্ধুরা আপনারা সকলেই বাবা মহাদেবের কৃপায় অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা, এখন চলছে শ্রাবণ মাস। শ্রাবণ মাস যেমনি দেবাদিদেব মহাদেবের উপর সমর্পিত মাস, তেমনি সোমবার দিনও বাবা মহাদেবের দিন। বন্ধুরা, দেখতে দেখতে আমরা শ্রাবণের দুটো সোমবার পালন করে ফেলেছি এবং সামনেই আসতে চলেছে শ্রাবণের তৃতীয় সোমবার। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবারের বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে। শিব মহাপুরাণে তার বিশেষ উল্লেখ রয়েছে। শ্রাবণের তৃতীয় সোমবারেই দেবী পার্বতী কঠোর তপস্যা করে ভগবান শিবের কাছ থেকে বিশেষ বর লাভ করেছিলেন এবং শিবের স্ত্রী হওয়ার আশীর্বাদ পেয়েছিলেন। সেই সাথে সাথে অখণ্ড সৌভাগ্যবতী হবারও সৌভাগ্য লাভ করেছিলেন। তাই এই দিনে বিবাহিত মহিলারা সোমবার ব্রত পালন করলে বিশেষ পূর্ণ ফল লাভ করেন এবং অখণ্ড সৌভাগ্যবতী লাভ করেন। অন্যদিকে কুমারী মেয়েরা শ্রাবণ সোমবার পালন করলে বিশেষ মনস্কামনা পূর্ণ হয় এবং কাঙ্ক্ষিত বর লাভ করেন। এছাড়া নারী পুরুষ নির্বিশেষে যে সকল ব্যক্তিরা শ্রাবণ মাস পালন করেন এবং শ্রাবণ সোমবার পালন করেন, তারা বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করেন। তাই সমগ্র শ্রাবণ মাস জুড়ে বাবার ভক্তরা উপোস থেকে বাবার পুজো অর্চনা করেন এবং বাবার মাথায় জল ঢালেন অবিষ্ট মনস্কামনা পূরণের জন্য। শিব পুজোর শস্য নিবেদনের ক্ষেত্রে বিশেষ ভূমিকা রয়েছে। মানা হয়ে থাকে যে শ্রাবণ মাসে শিবলিঙ্গে বিশেষ কিছু শস্য নিবেদন করলে সমস্ত মনস্কামনা পূর্ণ হয় এবং ব্যক্তির রোগ ব্যাধি জ্বালা যন্ত্রণা দূর হয়, পরিবারে দুঃখ কষ্ট বাধা বিপত্তি এবং অর্থনৈতিক সমস্যা দূর হয়, সমস্ত রকম সংকট কেটে যায়। শিবপুরাণে শ্রাবণ মাসের সোমবারে বিভিন্ন প্রকার শস্য নিবেদনের কথা বলা হয়েছে, কিন্তু শ্রাবণ মাসের প্রত্যেকটি সোমবারে আলাদা আলাদা মাহাত্ম্য রয়েছে। তাই শস্য নিবেদনের ক্ষেত্রে রয়েছে ভিন্নতা। শ্রাবণ মাসের তৃতীয় সোমবারে তাই আপনারা কোন শস্য নিবেদন করবেন এবং কিভাবে বাবার পুজো অর্চনা করবেন, কোন কোন নিয়মবিধি মানবেন, কোন বিশেষ ফুল ও ফল নিবেদন করবেন যাতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। তাই আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার সকল শ্রোতা বন্ধুদের কাছে বিশেষ অনুরোধ, ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণরূপে মনোযোগ সহকারে শ্রবণ করবেন এবং ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো চলুন বন্ধুরা, ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। বন্ধুরা, শ্রাবণের তৃতীয় সোমবার পালনের ক্ষেত্রে আপনারা আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন এবং পরের দিন যদি আপনারা সম্পূর্ণ উপবাস পালন করতে পারেন তাহলে তা খুবই ভালো। আর যদি তা সম্ভব না হয় তাহলে আপনারা দুপুর বারোটা পর্যন্ত উপবাস থাকতে পারেন। বারোটা তার মধ্যে পুজো অর্চনা করে বাবার মাথায় জল অর্পণ করে তারপর আপনারা উপবাসটি ভাঙতে পারেন। আপনারা বাড়িতে এই দিনে সকাল সকাল শিবলিঙ্গের পুজো অর্চনা করে নেবেন। আর যদি বাড়িতে শিবলিঙ্গ না থাকে তাহলে আপনারা মন্দিরে গিয়েও পুজো অর্চনা করতে পারেন এবং শিবলিঙ্গে অবশ্যই জল অর্পণ করবেন। বাড়িতে পুজো করার ক্ষেত্রে আপনারা শুদ্ধ বস্ত্র পরিধান করবেন, গায়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে শিবলিঙ্গকে পঞ্চামৃত দিয়ে আপনারা অভিষেক করাবেন। পঞ্চামৃত অর্থাৎ দুধ, দই, ঘি, মধু, চিনি বা শর্করা এই পাঁচটি জিনিস একসঙ্গে মিশিয়ে পঞ্চামৃত বানিয়ে স্নানাভিষেক করিয়ে নিতে হবে। অথবা আপনারা আলাদা আলাদা করে দুধ, দই, ঘি, মধু আলাদা করে মাখিয়েও আপনারা স্নানাভিষেক করিয়ে নিতে পারেন। তারপর আপনারা পরিষ্কার জল দিয়ে স্নানাভিষেক করাবেন এবং এই দিনে কিন্তু শিবলিঙ্গে বিভিন্ন প্রকার ফলের রস দিয়েও কিন্তু স্নানাভিষেক করানোর বিশেষ নিয়ম রয়েছে। আমরা দ্বিতীয় সোমবারে আখের রস দিয়ে স্নানাভিষেক করানোর কথা বলেছিলাম। এইবার অর্থাৎ তৃতীয় সোমবারে আপনারা কিন্তু বেদানার রস দিয়ে শিবলিঙ্গকে স্নানাভিষেক করাতে পারেন। শ্রাবণের তৃতীয় সোমবারে বেদানার রস দিয়ে স্নানাভিষেক করালে আরোগ্য লাভ হয়, পরিবারে বাধা বিপত্তি দূর হয় ও সমস্ত রকমের সংকট দূর হয়। বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হন। এছাড়া সুগন্ধি মিশ্রিত জল অর্থাৎ পরিষ্কার জল এ অগরু বা গোলাপ জল মিশ্রিত করে বাবা মহাদেবকে স্নান অভিষেক করালে বাবা ভোলানাথ অত্যন্ত প্রসন্ন হন। সর্বশেষ আপনারা পরিষ্কার জল ও গঙ্গা জল দিয়ে শিবলিঙ্গ অভিষেক করিয়ে নেবেন।
এরপর আপনারা শিবলিঙ্গকে সুন্দর করে পরিষ্কার কাপড় দিয়ে মুছে পৈতে পরিয়ে দেবেন। আকন্দ ফুলের মালা পরিয়ে দেবেন। ফুল বেলপাতা সাদা চন্দন দিয়ে সুন্দর করে সাজিয়ে নেবেন। আকন্দ ফুল ও দুতরা ফুল নিবেদন করবেন। আকন্দ ফুলের মালা নিবেদন করবেন। যদি সম্ভব হয় এই দিনে অবশ্যই একটি বেল ফল নিবেদন করবেন। বন্ধুরা, শ্রাবণ মাসের সোমবারে আকন্দ ফুল ও দুতরা ফুল নিবেদন করলে সমস্ত পাপের নাশ হয় এবং সৌভাগ্য লাভ হয়। এছাড়া বন্ধুরা, যদি সম্ভব হয় আপনারা শ্বেত আকন্দ ফুল কিন্তু বাবা মহাদেবকে এই দিনে অর্পণ করতে পারেন। এতে বিশেষ পূর্ণ ফল লাভ করা যায় এবং অভীষ্ট মনস্কামনা পূর্ণ হয়। অর্থাৎ যে মনস্কামনাটি আপনি মনে মনে চিন্তা করছেন বা আপনি চাইছেন, তাহলে অবশ্যই যে কোন জায়গা থেকে শ্বেত আকন্দ ফুল আপনারা জোগাড় করে বাবা মহাদেবকে এই দিন অর্পণ করতে পারেন, তাহলে আপনার অভীষ্ট মনস্কামনা পূর্ণ হবে। এছাড়াও যদি আপনারা পারেন বেল গাছের ফুল অর্থাৎ বেল ফল যেমন আছে তেমনি বেল গাছের ফুলও হয়, সেই ফুল যদি আপনারা বাবা মহাদেবকে এদিনে অর্পণ করতে পারেন তাহলে কিন্তু অভীষ্ট মনস্কামনা পূর্ণ হবে, সেই সাথে সাথে আপনার দুর্ভাগ্য নাশ হবে এবং বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং বাবা মহাদেব আপনার সমস্ত মনস্কামনা পূর্ণ করবেন। এছাড়া বন্ধুরা, এই দিনে অবশ্যই আপনারা কলকে ফুল নিবেদন করবেন এবং নীলকণ্ঠ বা অপরাজিতা ফুল বাবা মহাদেবকে নিবেদন করতে পারেন। এই ফুলগুলিও বাবা মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল, তাই অবশ্যই এই ফুলগুলো আপনারা সাদা চন্দন সহযোগে নিবেদন করবেন। এছাড়া বেলপত্র অবশ্যই অর্পণ করবেন। এগারোটি বেলপত্র অথবা একুশটি বেলপত্র অথবা আপনারা একান্নটি বেলপত্র নিবেদন করতে পারেন। এছাড়া একুশটি দূর্বা এই দিনে অবশ্যই বাবা মহাদেবকে অর্পণ করবেন, এতে দুর্ভোগ ও অশান্তি কেটে যায়। এছাড়া মহাদেবের পুজোতে ও প্রসাদে কর্পূর দিতে কিন্তু ভুলবেন না। বাবা মহাদেবের ভোগে যে কোন সাদা মিষ্টি গোটা ফল ও মিষ্টান্ন ভোগ আপনারা নিবেদন করতে পারেন। বাবা মহাদেবকে কখনোই কাঁটা ফল আপনারা নিবেদন করবেন না, সর্বদাই গোটা ফল নিবেদন করার চেষ্টা করবেন এবং বেজোড় সংখ্যায় নিবেদন করবেন, যেমন একটি, তিনটি, পাঁচটি অথবা সাতটি। এরপরে আপনারা বাবা মহাদেবকে শস্য নিবেদন করবেন। শিবপুরাণে মনস্কামনা পূরণের জন্য শিবলিঙ্গে বিভিন্ন ধরনের শস্য নিবেদনের কথা উল্লেখ রয়েছে। যদি আপনি বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ পেতে চান, এবং আর্থিক উন্নতির বৃদ্ধি চান, তাহলে শ্রাবণের তৃতীয় সোমবারে ব্রত উপবাস পালন করে বাবার মাথায় জল অর্পণ করে আতপ চাল ও যব অর্পণ করুন। এই দিনে আপনারা বাজারে যব পেয়ে যাবেন, গমের মতোই দেখতে যে কোনো দশকর্মায় আপনারা যব পেয়ে যাবেন। তাই শ্রাবণ মাসের তৃতীয় সোমবারের আগেই আপনারা যব কিনে আনুন এবং বাবা মহাদেবকে অর্পণ করুন। এছাড়া পরিবারে কোনো বাধাবিঘ্ন থাকলে, অশান্তি কলহ থাকলে এবং পরিবারে কারো দুরারোগ্য থাকলে এই দিনে শিবলিঙ্গে কালো তিল অর্পণ করুন এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করুন, তাহলে আরোগ্য দূর হবে, পরিবারে রোগ জ্বালা যন্ত্রণা দূর হবে, অশান্তি কলহ দূর হবে এবং সমস্ত রকম বাধা বিপত্তি দূর হবে, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। এই দিনে সন্ধেবেলায় বাবা মহাদেবকে স্মরণ করে একটি ঘিয়ের প্রদীপ বাবা মহাদেবকে অবশ্যই অর্পণ করবেন। এতে বাবা মহাদেব অত্যন্ত প্রসন্ন হবেন এবং আপনার উপর কৃপা দৃষ্টি প্রদান করবেন। এছাড়া এই দিনে অবশ্যই একবার শিব মন্দিরে গিয়ে বাবা মহাদেবের দর্শন করবেন এবং বাবার মাথায় জল অর্পণ করবেন। এতে বাবা মহাদেবের বিশেষ কৃপা ও আশীর্বাদ লাভ করতে পারবেন এবং আপনার পরিবারে সুখ, শান্তি ও সমৃদ্ধির বৃদ্ধি হবে। পরিবারের সকলে ভালো থাকবে এবং বাবা মহাদেবের কৃপা ও আশীর্বাদ থাকবে সদা সর্বদা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করছি ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং অন্যান্য বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবেন। আর বাবা মহাদেবের ভক্ত হয়ে থাকলে হর হর মহাদেব লিখে একটি কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন, তাহলে আমার প্রতিদিনের নিত্য নতুন ভিডিওগুলির নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। আসছি পরবর্তী একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।